আজকে আমরা আঠাইশটা বোধ হয় আঠাইশ বোধ হয় একসাথে আরও ছত্রিশটি আসনে আমরা আপনার নাম ঘোষণা করছি এবং আরও অনেকগুলোর থেকে যাচ্ছে বোধ হয় বিশ পঁচিশটার মতো থেকে যাবে চব্বিশটার মতো সেগুলো হচ্ছে আপনার আমাদের যে অ্যালায়েন্সের সঙ্গে যারা আছেন তাদেরগুলো এবং আমাদের দুই একটা আপনার ডিসিশন হবে সেগুলো আমরা পরে আর পরে ঘোষণা করব। তো আমি বলছি ঘোষণা করছি আমরা যেগুলো ঘোষণা করিনি এর আগে তার মধ্যে ঠাকুরগাঁও দুই এটা আপনার ছিল বালিয়ার উপজেলা হরিপুর রানীশঙ্কল এই উপজেলা ঠাকুরগাঁও দুই আব্দুল সালাম ডাক্তার আব্দুল সালাম দিনাজপুর পাঁচ এ কে এম কামরুজ্জামান নওগাঁ পাঁচ জাহিদুল ইসলাম ধলু নাটোর তিন মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সিরাজগঞ্জ এক সেলিম রেজা যশোর পাঁচ এম ইকবাল হোসেন নড়াইল দুই মনিরুল ইসলাম খুলনা এক আমির এজাজ খান পটুয়াখালী মোহাম্মদ শহীদুল আলম তালুকদার বরিশাল তিন জয়নাল আবেদিন জালকাঠি এক রফিকুল ইসলাম জামাল টাঙ্গাইল পাঁচ সুলতান সালাউদ্দিন টুকু ময়মনসিং চার আবু ওহাব আহান্ত ওয়ালিদ কিশোরগঞ্জ এক মোহাম্মদ মাজারুল ইসলাম কিশোরগঞ্জ পাঁচ মোহাম্মদ মুজিবুর রহমান ইকবাল মানিকগঞ্জ এক এস এ জিন্না কবির মুন্সিগঞ্জ তিন মোহাম্মদ কামরুজ্জামান ঢাকা সাত হামিদুর রহমান ঢাকা নয় হাবিবুর রশিদ ঢাকা দশ শেখ রবিউল আলম ঢাকা আঠেরো এস এম জাহাঙ্গীর হোসেন গাজীপুর এক मोहम्मद मुजीब अलमान राजवाड़ी दुई, मोहम्मद हारून रशीद फुरदपुर एक खंदकन नसीरुद्दीन इस्लाम मदारीपुर एक नादीर अख्तर रिकिरनयिन मदारीपुर एक नादीर अख्तर को मित्र भाई মাদীপুর দুই জাহান্দার আলী খান সুনামগঞ্জ দুই নাসির হোসেন চৌধুরী সুনামগঞ্জ চার নুরুল ইসলাম সিলেট চার আরিফুল হক চৌধুরী হবিগঞ্জ এক রেজা কিবরিয়া কুমিল্লা দুই মোহাম্মদ সেলিম ভুইয়া চট্টগ্রাম তিন মোস্তফা কামাল পশা চট্টগ্রাম ছয় গিয়াস কাদের চৌধুরী চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম পনেরো নাজমুল মুস্তফা আমিন কক্সবাজার দুই আলমগীর মাহফুজুল্লাহ ফরিদ এই ছিল আপনার আমাদের ছত্রিশটা এরপরের বাকিগুলো আমরা আবার সময় ঘোষণা করি ধন্যবাদ